Hello hello
Hello hello, যা বেটা, হাম্বা হাম্বা।
hello hello Anis, hello কে?
তোর শ্বশুর।
এই স্টুপিড।
তুই স্টুপিড, তোর বাপ দাদা, তার দাদা, তার দাদা ব্যাবাকতে স্টুপিড। ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙ্গের বাচ্চা, তোরে আসার দিমু। ওই বান্দর কথা কস রাখা খারা, মন্ত্রী সাহেব আসতেছে, তারা দিয়ে তোরে পেদানি দিব নে, দেশ কেমন লাগে।
ফ্ল্যাগটা খুলে ফেললে হয় না?
কেন? এটা মন্ত্রীর গাড়ি না? মন্ত্রীর গাড়িতে ফ্ল্যাগ থাকবে না? This is a minister's car and I am the minister.
Yes sir.
Akram সাহেব, পুলিশ স্কট থাকা দরকার ছিল না?
স্যার স্যার চুপি চুপি চলে যাওয়া ভালো, ওখানে তো পুলিশ আছে স্যার.
আকরাম সাহেব, আপনার কোনো কাজকর্ম আমার পছন্দ হচ্ছে না, sorry to say.
স্যার I am sorry sir.
বৃষ্টি শুরু হয়ে গেল নাকি? ছাতা আছে?
সরি, ছাতা আনা হয়নি স্যার।
ও,
স্যার মাথায় দিন স্যার, দিন স্যার।
আপনারা যান কই?
বড়ই তোলা।
ওইদিকে না যাওয়াই ভালো।
কেন
বড়ইতলার বেবাক লোক পুষ্করিণীতে মাথা বাসায় বসে আছে, মন্ত্রী সাহেব আসবেন এই জন্য।
কেন
মন্ত্রী আসবে তাতে পুষ্কুনিতে মাথা বাসিয়ে বসে থাকার কি হলো?
সেটা আমি কেমনে কব? আপনাদের পরিচয়?
স্যার?
আমি মন্ত্রী।
মন্ত্রী পাগলে কয় কি?
হোয়াট? এই, একে একটা চড় দিয়ে আসো, চড় দাও
স্যার এক মিনিট, আমি স্যার আমি আমি দিচ্ছি স্যার। যান যান স্যার, আমি একটু দেখে আসছি সিচুয়েশনটা কি স্যার।
প্লিজ, একটু তাড়াতাড়ি করুন please,
যাবো আর sir. Okay sir.
for God's sake please.